সমস্ত আমির ও আর সবচেয়ে বেশি শত্রুতা করতো শিয়ারা ওই সময় শিয়াদের শাসন ছিল মিশরে মিশরে শিয়া খেলাফত ছিল যারা প্রতিষ্ঠা করেছিল জামিয়াত আজকের আজহার বিশ্ববিদ্যালয়ে শিয়ারা প্রতিষ্ঠা করেছিল শিয়া মাঝহাব প্রচার করার জন্য তো সালাহুদ্দিন আইবি রাহেমাহুল্লার দুইটা টার্গেট ছিল মিশর এবং সিরিয়াকে এক করতে হবে মিশর এবং সিরিয়া একত্রিত না হওয়া পর্যন্ত মসজিদ আকসা আমি বিজয় করতে পারবো না মজার বিষয় হল ওমর রাজি যুগ যখন মসজিদ আকসা বিজয় হয় তখনও মুসলমানেরা মিশর এবং সিরিয়া একত্রিত করেছিল মিশর এবং সিরিয়ার বিজয় শেষ করে মসজিদ আকসার বিজয় সম্পন্ন করেছিল কেননা ভৌগোলিকভাবে আজও মসজিদ আকসা বিজয় করা কঠিন যদি সিরিয়া এবং মিশর আপনার হাতে না থাকে ফিলিস্তিন বিজয় করা কঠিন যদি সিরিয়া এবং মিশরের মাটি আপনার হাতে না থাকে এর অনেক ভৌগোলিক বিশ্লেষণ আছে আমি লম্বা আলোচনায় যাব না তার মধ্যে সবচেয়ে বড় ভৌগোলিক বিশ্লেষণ হচ্ছে ভূমধ্য সাগর ভূমধ্য সাগরের পানি আপনি কি দিয়ে কন্ট্রোল করবেন ক্রুসেডাররা সব আসতো ওই পানি দিয়ে ভূমধ্য সাগর দিয়ে বেশিরভাগ স্থলপথও আসতো আসতো না তা নয় কিন্তু পানি দিয়ে আসতো ওই ভূমধ্য সাগরের তীর কন্ট্রোলে নিতে হলে আপনাকে সিরিয়া পুরো কন্ট্রোলে নিতে হবে মিশর পুরো কন্ট্রোলে নিতে হবে তাহলে প্রবেশ প্রবেশপথ বন্ধ অন্তত সমুদ্র দিয়ে আর কেউ আসতে পারবে না এবার মাটি আপনার দখলে এখন শুধু মসজিদ আফসা বা এক নম্বর কৌশল দুই যুদ্ধ লড়েছিলেন আকিদাগত যুদ্ধ তিনি শিয়াদের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে গেছে যত বেশি মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন মুসলিম শাসক এবং মোনাফিকদের বিরুদ্ধে তত যুদ্ধ উনি ক্রুসেডারদের সাথেও লড়েননি তত যুদ্ধ উনি এই খ্রিস্টানদের সাথেও লড়েন ওনার দিনই পার হয়ে গেছে সময় বয়সে পার হয়ে গেছে শুধু মুসলমানদের সাথে যুদ্ধ করতে মুসলিম আমির ওমারাদের মোনাফিকে দূর করতে করতে তার একটা বড় কারণ শিয়া আঝহাব এই শিয়া মাঝহাব থেকে মিশরকে মুক্ত করার জন্য আর একটা মাদ্রাসা প্রতিষ্ঠা হলো মাদ্রাসা নিজামিয়া নিজামুল মুল্ক তিনি এই মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন তার নামে মাদ্রাসার নাম হলো মাদ্রাসা নিজামিয়া যে মাদ্রাসা নিজামিয়াকে প্রতিষ্ঠা করা হয়েছিল জামিয়াতুল মোকাবেলায় উৎখাত করার জন্য আরব বিশ্ব থেকে এবং এই মাদ্রাসা নিজামিয়ার ছাত্রদের বড় ভূমিকা ছিল পরবর্তীতে মঙ্গোলীয়দের পতন ঘটাতে এবং পরবর্তীতে ক্রুসেডারদের পতন ঘটাতে এবং পরবর্তীতে শিয়া মাঝহাব থেকে আরব বিশ্বকে মুক্ত করতে মাদ্রাসা নিজামিয়ার ছাত্রদের বড় অবদান ছিল বড় বড় আলেম এই মাদ্রাসার ছাত্র ইবনু আসাকের তারিখ দেমাস্কের লেখক এই মাদ্রাসার ছাত্র ইমাম এই মাদ্রাসার ছাত্র এবং এই মাদ্রাসারই পরবর্তী উত্তর শরীরা ছিলেন তাইমিয়া তাদের যুগের যারা তারা আরও পরে এসেছেন কিন্তু তার আগের যখন মাদ্রাসা প্রতিষ্ঠা হয় তখনকার কথা বলছে সম্মানিত উপস্থিতি তারপরে সালাহুদ্দিন আইবির মিশর বিজয় করার পর জামিয়াতুল আজহার থেকে শিয়া আজহাবকে চিরদিনের জন্য নিষিদ্ধ করে দিলেন এবং আজ পর্যন্ত এখন পর্যন্ত মিশর আর পরবর্তীতে শিয়া প্রবেশ করতে পারেন এবং জামিয়াতুল আজহার বা আজহার বিশ্ববিদ্যালয়ে শিয়া মাঝাব প্রবেশ করতে পারেন তারপরে এবার যখন তিনি জেরুজালেম বিজয়ের জন্য অভিযান শুরু করলেন তখন সবচেয়ে বড় যুদ্ধতা হয়েছিল হি প্রান্তরে আর ইউরোপ থেকে যারা এসেছিল ইউরোপ হচ্ছে সব শীতকালীন দেশ শীতকালীন কান্ট্রি মুসলমানরা শীতকালীন এরিয়া বিজয় করতে পারতো না স্পেন পর্যন্ত গিয়ে শেষ স্পেনের সাথে লাগানো ফ্রান্স স্পেনের সাথে লাগানোর সীমানা ইতালি ইতালি ফ্রান্স মুসলমানরা বিজয় করতে পারেনি তার সবচেয়ে বড় কারণ ছিল বরফ এবং শীত তার পরবর্তীতে নৈতিক এবং চারিত্রিক অতবদন্ত আছে তারপর আজীবন ইস্তাম্বুল মুসলমানেরা বিজয় করতে পারেনি কনস্টান্টিনোল তখনও অবিজিত যখনকার ঘটনা বলছি তখনও বিজয় হয়নি এটা আমি আসবো ধীরে ধীরে এবং আমার বক্তব্য শেষের দিকে নিয়ে যাব তাহলে কি হলো সালাহুদ্দিন আয়ুবি হিত্তিনের প্রান্তরে যুদ্ধ করছেন কাদের সাথে যারা ওই সমস্ত এলাকা থেকে এসেছে যেগুলোতে মাইনাস ডিগ্রি শীত তো এই জন্য আইব ওদেরকে নিয়ে চলে গেলেন মরুভূমিতে যুদ্ধে পরাজয়ের ভান করে সবকে নিয়ে গেলেন মরুভূমিতে যেখানে পানির কোনো ব্যবস্থা নাই মাইল পঞ্চাশ একশো কিলোমিটারের মধ্যে আর চারিদিকে আগুন জ্বালিয়ে দিয়ে ব্যবস্থা করলেন গরমের তাপের যুদ্ধ ছিল জুন জুলাইয়ের মৌসুম উপরে সূর্যের তাপ নিচে মরুভূমির তাপ আর চারিদিকে আগুনের তাপ এই তাপ সহ্য করার জন্মগত ক্ষমতা আরবদের আছে কেননা তারা মরুভূমিতে বড় হয়েছে আর যারা কুসেডাররা এসেছে তারা সব এসেছিল শীত দেশ থেকে এই জন্য গরমে গায়ের সব বর্ম লোহার বর্ম তারা খুলে ফেলতে বাধ্য হয় এবং যুদ্ধে তাদের পরাজয় সুনিশ্চিত হয় তবে মজার বিষয় কি মজার বিষয় হচ্ছে ওমর রাজি আল্লাহ আনহু মসজিদ আকসা বিজয় করেছেন এক ফোঁটা রক্ত পড়েনি সালাহুদ্দিন আইমি মসজিদ আকসা বিজয় করেছেন এক ফোঁটা রক্ত পড়েনি এবং আমি বিশ্বাস করি তৃতীয়বার যখন মসজিদ আকসা বিজয় হবে তখনও এক ফোঁটা রক্ত পড়বে না এই ধারাবাহিকতা বজায় থাকবে আল্লাহ সুল তালা সেই ব্যবস্থা করে দিবেন এটা বিশ্বাস করি অন্তর থেকে ইনশাআল্লাহ সম্মানিত উপস্থিতি তাহলে একটা গেল আল্লাহ মাধ্যমে মসজিদ আকসা বিজয় করলেন আর একটা হচ্ছে আইনে জালুতের যুদ্ধ মঙ্গলীয়রা বাগদাদের পতন ঘটিয়ে এগিয়ে যাচ্ছে তিন তিনটা মসজিদ একত্রে তাদের দখলে চলে আসবে জেরুজালেম দখলে আসবে মক্কায় দখলে আসবে মদিনা দখলে আসবে তিনটা মসজিদকে বাঁচানোর মতো ওই সময় আর কোনো শক্তিশালী শাসক ছিল না মামলুক মিশরের মামলুকরা ছাড়া পরপরই বছরের মাথায় মঙ্গলীয়দের এই ঘটে তখন মামলুকদের বাদশাহ ছিল সাইফুদ্দিন কতজ জাহিরুদ্দিন আল বেরবাস তাদের সাথে যুদ্ধে সর্বপ্রথম মঙ্গোলীয়রা পরাজয় করে তাহলে একদিকে জেরুজালেম উদ্ধার হলো মঙ্গলীয়দের পরাজয় হলো পরবর্তীতে মঙ্গোলীয়দের কি হলো পরবর্তীতে মঙ্গোলীয়রা নিজেরাই ইসলাম গ্রহণ করে নিল এই আজকে যত পাকিস্তান ইন্ডিয়াতে খান দেখেন মুসলমানেরা সব খান এরা সব হচ্ছে মঙ্গোলীয়দের বংশধর মঙ্গোলীয়রা পরবর্তীতে সব ইসলাম গ্রহণ করে নিয়েছিল তার সবচেয়ে বড় কারণ ছিল মঙ্গোলীয়রা ছিল অশিক্ষিত মূর্খ অসভ্য আর তারা মুসলমানদের যে সমস্ত নারী পুরুষদের ধরে নিয়ে যেত এরা সবাই ছিল শিক্ষিত উচ্চ শিক্ষিত মুসলমান নারী এবং পুরুষরা তাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ায় ধীরে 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 তাদের পরবর্তী জেনারেশন ইসলাম গ্রহণ করে ফেলে আর ক্রুসেডাররা কি হলো ক্রুসেডাররা ফিরে চলে গেল ইউরোপে এবং আজ অবধি তারা ক্রুসেড চালাচ্ছে চলছেই ক্রুসেড আচ্ছা এই দুই দুইটা সংকট কাটিয়ে উঠে মুসলমানদের কোনো অর্জন আছে আছে স্পেন মুসলমানেরা ফিরে পায়নি কিন্তু স্পেনের পরিবর্তে আল্লাহ মুসলমানদেরকে এরপরই পরিবর্তে আল্লাহ মুসলমানদের এই দীর্ঘদিন যাবৎ মুসলমানেরা তুনিয়া বিজয় করতে পারে না তুনিয়া বিজয়ের ইতিহাস পড়ে দেখেন কত শত শত সাহাবি তাবি এই দুনিয়া যুদ্ধে শহীদ হয়েছে যত চেষ্টা করেছে পারে তাল আনহু এই দুনিয়া বিজয় করতেছি শহীদ হয়ে গেছে এই বিজয়ের তৌফিক আল্লাহ দিলেন কখন কুরশেডারদের হাতে মসজিদ আকসা হারানোর পরে আবার মসজিদ ফিরে পাওয়ার পরে মঙ্গোলীয়দের হাতে মুসলমানদেরকে চরম শাস্তি এবং আজাব দেওয়ানোর পরে আবার মঙ্গোলীয়দের হাত থেকে সে আজাব এবং শাস্তি থেকে মুক্তি দেওয়ার পরে আর স্পেনের গ্রানাডা এবং করডোভার পতনের পরে মুসলমানেরা ইস্তাম্বুল বা আজকের তুরস্ক বিজয় করে মোহাম্মদ আল ফাচান এবং উসমানীয় খিলাফতের কায়েম হয় এবং উসমানীয় খেলাফত আমলে মুসলমানদের শান শকত শক্তি সামর্থ্য বহাল ছিল আমি আগেই বলেছি মুসলমানদের রাজনৈতিক বিজয়ের চিহ্ন কি মসজিদ আকসা আপনার হাতে আছে কিনা উসমানীয়দের হাতে মসজিদ আকসা ছিল তারা মসজিদে আফসায় কোনো ইহুদিকে জমি ক্রয়ের পর্যন্ত সুযোগ দেয়নি উসমানীয়রা কেন ইহুদিদের ব্রেন ছিল খুব শার্প তারা আগে জমি ক্রয় করে সেখানে তাদের বসতি স্থাপন করতে চাচ্ছিল উসমানীয় খেলাফতের শেষ আমলে আজ আমরা এই বিপদে কেন আজ আমরা এই বিপদে আছি তার সবচেয়ে মূল কারণ হচ্ছে ঔপনিবেশিক শাসন আমল কলোনিয়াল সিস্টেম পৃথিবীর প্রায় সব মুসলিম দেশই দুই একটা বাদ দিয়ে প্রায় সব মুসলিম দেশই ইস্তেমার আরবিতে বলে ইস্তেমার বাংলায় বলে উপনিবেশ ইংরেজিতে বলে কলোনি প্রায় সব মুসলিম দেশই ইউরোপের কোনো না কোনো দেশের কলোনি ছিল নিকট অতীতে এটা হচ্ছে আমাদের উসমানীয় খেলাফতের পতনকাল থেকে নিয়ে আজ পর্যন্ত এই দেড়শো দুইশো তিনশো বছরে মানে আমরা যে জেনারেশন এখন অবস্থান করছি এটা লাস্ট দুইশো বছর বা আড়াইশো বছর পৃথিবীর কোনো না কোনো মুসলিম দেশ কোনো না কোনো ইউরোপিয়ান কান্ট্রির কলোনি ছিল আমরাও উনিশশো সাতচল্লিশের আগ পর্যন্ত ব্রিটিশের কলোনি ছিলাম তো উনিশশো সাতচল্লিশ তো ভাই এই কয়দিন আগের কথা অনেকের দাদাও এখনও জীবিত আছে যারা সাতচল্লিশ দেখেছে এখনো জীবিত আছে তো সাতচল্লিশ তো কালকের কথা তো সাতচল্লিশের আগ পর্যন্ত আমরা ব্রিটিশদের গোলাম ছিলাম এরকম সারা পৃথিবীর প্রায় সব মুসলিম দেশ কোনো না কোনো ইউরোপিয়ান কান্ট্রির গোলাম ছিল এবং এরপর আমার লম্বা বিস্তারিত আলোচনা আমি গতকাল করেছি এই গোলামির নিজাম থেকে ওই ব্রিটিশরা যেমন পুরো ভারতকে তিন ভাগে ভাগ করে দিল বাংলাদেশ পাকিস্তান এবং ইন্ডিয়া ঠিক ওই ব্রিটিশরা যখন তাদের আরবে কলোনি ছিল তখন তারা আরবকে এমনভাবে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিল কাতার নামে পৃথিবীতে কোনো দেশই ছিল না আরব আমিরাত নামে পৃথিবীতে কোনো দেশই ছিল না জর্ডান নামে পৃথিবীতে কোনো দেশই ছিল না ইসরায়েল নামে পৃথিবীতে কোনো দেশই ছিল না লেবানন নামে পৃথিবীতে কোনো দেশই ছিল না ঠিক তেমনি বাংলাদেশ বা পাকিস্তান নামে পৃথিবীতে কোনো দেশ ছিল না এগুলো সব ওই যে ইস্তেমার কলোনিয়াল সিস্টেম ওরা যখন এই দেশগুলো ছেড়ে গেছে তখন ডিভাইড অ্যান্ড রুল ভাগ করে গেছে নতুন দেশ তৈরি করে গেছে তো ওই সাম সিরিয়াকে জর্ডানে ভাগ করেছে লেবাননে ভাগ করেছে একটা একটু দিয়েছে জর্ডান একটু দিয়েছে লেবানন একটু দিয়েছে কাতার একটু দিয়েছে আরব আমিরাত একটু দিয়েছে বাহরাইন একটু একটু করে দিয়ে ওর মধ্যে থেকে ইসরায়েল বের করেছে ওর মধ্যে থেকে অল্প একটু জায়গা বের করেছে ইসরায়েলের জন্য অনেক দীর্ঘদিনের সুপরিকল্পনার ফসল এবং মুসলমানদের অধপতনের ফসল মুসলমানদের উপর আল্লাহর আজাব এবং গজবের যে আলামত সেটার প্রমাণ আর এই আজাব এবং গজব থেকে উদ্ধার হওয়া সম্ভব নয় আমল এবং ইমানে পরিবর্তন ছাড়া আমল এবং ইমানে পরিবর্তন ছাড়া সম্ভব নয় আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যেই ইহুদিরা ইসরায়েলে আছে তারা তাদের ধর্ম পালনে আপনারা আপনাদের ধর্ম পালনে যতটুকু অ্যাক্টিভ তার চেয়ে বেশি অ্যাক্টিভ কথা মনে হয় আমার বুঝতে পারেনি আপনাদের কতজনের মুখে দাঁড়িয়ে আছে আর ইহুদি একটা পল্লী মহল্লায় গিয়ে দেখবেন ওদের কতজনের মুখে দাঁড়িয়ে আছে ইহুদিরা সারা পৃথিবীর মানুষকে চায় যে তারা খারাপ থাকুক কিন্তু তারা নিজেরা ভালো থাকবে সারা পৃথিবীর মানুষ মদ খেলে জুয়া খেললে তাদেরকে গোলাম বানানো সহজ কিন্তু তাদের সন্তানেরা যদি জুয়া খেলে মদ খায় তাহলে তারা পৃথিবী শাসন করতে পারবে না এই জন্য এটা তাদের এজেন্ডা যে তাদের সন্তানেরা মদ জুয়া ফ্রি ফায়ার পাবজি খেলবে না কিন্তু তারা পৃথিবীতে এমন সিস্টেম তৈরি করবে যে মুসলমানের সন্তান জন্ম হওয়ার পর থেকে মদ জুয়া আড্ডা গাঞ্জা ফ্রি ফায়ার পাবজি নিয়ে পড়ে থাকবে তাহলে এরা হবে কি এদের অবস্থা হবে গরু ছাগলের মতো কেননা যে নেশাক্ষর যে জুয়াখর সে গরু ছাগল তার পৃথিবীতে কেন বাড়ি দেশে কেন এলাকায় কেন বাড়িতে পর্যন্ত শাসন ক্ষমতা কায়েম করতে পারবে না একটা জুয়াখোর একটা মদখোর কি বাড়িতে শাসন চালাতে পারবে তো যে জুয়াখোর মদখোর বাড়িতে শাসন চালাতে পারবে না ও কুশ্চিন কালো মসজিদ আকসা বিজয় করতে পারবে না যে ফ্রি ফায়ার পাবজিতে ব্যস্ত আছে ও বাড়ি চালাতে পারবে না তো মসজিদ আকসা কেমন বিজয় করবে তো কিন্তু ইহুদিরা তাদের সন্তানকে জন্মের পর থেকে বলবে পড়ো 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 জ্ঞান অর্জন করো বড় হও পৃথিবী শাসন করতে অস্ত্র বানাও জ্ঞান বিজ্ঞানে ব্যস্ত থাকার গোটা আরব বিশ্বকে ব্যস্ত রাখো পর্যটন আর বিনোদনে দুবাই আর কাতারকে ব্যস্ত রাখো ফুটবল বিশ্বকাপে আর ফুটবল বিশ্বকাপ আয়োজন করা আর এগুলো খেলাধুলা নিয়ে পড়ে থাকা যদি খুবই ভালো হতো তাহলে ইসরায়েলই আগে থাকত কথা বুঝতে পেরেছেন ইসরায়েল কিসে সবার আগে অস্ত্র বানাও অস্ত্র কিনো এটাতে সবার আগে জ্ঞান বিজ্ঞানে সবার আগে আর ওর পাশের যে মুসলিম দেশগুলো আছে ওরা কিসে আগে তারা হচ্ছে পর্যটনের জন্য বানাও বিনোদনের জন্য বানাও টাকা ঢেল কিন্তু সব খরচ করছে পর্যটন বিনোদনে এই জন্য আল্লাহর গজব আরো কন্টিনিউ হচ্ছে আরো দীর্ঘস্থায়ী হচ্ছে এই গজব থেকে মুসলমানদের বের হতে হলে দিনে ফিরে আসতে হবে মুসলমানদের সবচেয়ে বড় শক্তির জায়গা হচ্ছে তাদের দিন তাদের আকিদা তাদের বিশ্বাস সারা পৃথিবীতে তারা শিখিয়েছে যে তোমরা সন্তান কম নাও আর কোনো ইহুদি ফ্যামিলি পাবেন না যেখানে ছয়টা সাতটা করে বাচ্চা নাই পাবেন না আপনি নিজে আজকে তদন্ত করতে পারেন কেন এরা পৃথিবীর খুবই রহস্য ঘেরা একটা জাতি এদের বিষয়ে কোনো তথ্য পাবেন না এদের বিষয়ে গবেষণা করতে গেলে আপনি দেখা যাচ্ছে আউট হয়ে যাবেন পৃথিবী থেকে অত্যন্ত রহস্য ঘেরা একটা জাতি অনেক অল্প সংখ্যক কিন্তু যদি আপনার পক্ষে সম্ভব হয় বিশেষ করে যে সমস্ত মুসলমান ভাইয়েরা ইউরোপে আছেন তারা ইহুদি পল্লীগুলোতে গিয়ে দেখবেন তাদের কয়টা করে সন্তান আর তাদেরই এনজিও গুলো আপনার মুসলিম এলাকায় গিয়ে বলতেছে তোমাদের সন্তান কমাও এই জন্য তারা টার্গেট করে ইচ্ছা করে ফিলিস্তিন শিশুদেরকে হত্যা করতেছে ঠিক যেমন ফেরাউন বানু ইসরায়েলের শিশুদেরকে হত্যা করতো তাহলে দুইভাবে আপনার শিশুকে হত্যা করতেছে এক মেরে হত্যা করতেছে আর এক আপনার মাথায় দিয়ে দিয়েছে যে আপনি দুটার বেশি জন সন্তান না নেন কিন্তু সে জন্ম দিচ্ছে ছয়টা সাতটা আটটা দশটা করে এই জন্য ওদের এরকম কোনো ছোটো গাড়ি থাকে না আমাদের যে ছোট কারগুলো এই কারগুলো তারা ইউজ করে না তারা ইউজ করে বড় চার ছয় সাত সিটের ফোর হুইলার জিপ যাতে ফুল ফ্যামিলি নিয়ে যাতায়াত করা যায় ফ্যামিলি তো দুইটা সদস্য না ছয়টা সাতটা সদস্য তো ছোটো কারে তো হবে না তারা সারা পৃথিবীতে সুদি বিজনেস তৈরি করে রেখেছে কিন্তু তারা নিজেরা পরস্পরের সাথে সুদি লেনদেন করে না মানে এক ইহুদি আর এক ইহুদির সাথে সুদি লেনদেন করবে না কিন্তু ওই ইহুদি আবার পৃথিবীর সবচেয়ে বড় সুদি কোম্পানির মালিক তার মানে সারা দুনিয়ার মানুষের টাকা সুদের নামে কবজা করে নাও কিন্তু তুমি যখন ইহুদিকে ধার দিবা দিবা তখন করজে হাসানা সুদ নয় যেগুলো বলতেছে এগুলো দেখা বলতেছে আপনারাও চাইলে পরীক্ষা করতে পারেন এই রকম বড় বড় দাড়ি থাকবে তাদের আশি থেকে নব্বই পার্সেন্ট তিন অক্ট সালাত আদায় করবে তাদের মসজিদের নাম সিনাগম তিন অক্ট সালাতের জন্য মসজিদে যাবে এবং এরকম লম্বা দাড়ির সাথে যান তাহলে তাদের সাথে আমাদের শত্রুতা কি আমাদের বিশ্বাসে কিন্তু অনেক আকিদা মিল আছে আমরাও অপেক্ষায় আছে একজন মাসি আসবে তাহলে আকিদায় মিল হলো না ভাই আকিদায় মিল আছে আর মাসি তো আসবেই ঈসা মাসি কিন্তু কার জন্য উদ্ধারকারী হয়ে আসবেন সেটাই হলো প্রশ্ন খ্রিস্টানদের জন্য উদ্ধারকারী হয়ে আসবেন না মুসলমানদের জন্য উদ্ধারকারী হয়ে আসবে কোরআন এবং হাদিস বলছে মাসি আসবে দুইটা এটা মাসিহাদ দাজ্জাল আর একটা ঈসা মাসি মাসিহাদ দাজ্জাল হবে ইহুদিদের উদ্ধারকারী আর ঈসা আলাইহিস সালাতু ওয়াস মুসলমানদের উদ্ধারকারী সম্মানিত উপস্থিতি এরকম আকীদা বিশ্বাসে আরো মিল আছে তারাও এক পৃথিবীতে এক আল্লাহর ইবাদত করে মানে আল্লাহর একত্ববাদে বিশ্বাস করে সামান্যতম হলো তাদের মতো শিরক আছে কিন্তু যেমন আমাদের ব্রেলভি ভাইয়েরা যেমন তাদের মধ্যে শিখ থাকলেও তারা এক আল্লাহ বিশ্বাস করে এরকম এক আল্লাহ বিশ্বাস করে দিনের মতো ইহুদি দিন ইহুদিরা খ্রিস্টানদের মতো বিশ্বাস বিশ্বাস করে করে না খ্রিস্টানরা কিন্তু দিনে তিনটে রব বা খোদায় বিশ্বাস করে তারা একটাই বিশ্বাস করে মুসলমানরাও একটাই বিশ্বাস করে তাহলে শত্রুতা কোথায় শত্রুতা আমাদের পক্ষ থেকে নয় মুসলমানেরা কোনো দিনই ইহুদিদের সাথে শত্রুতা করেনি ওমর রাজিয়াল্লাহ তালা আহকে খ্রিস্টান পাদ্রীরা জোর করে লিখিয়েছে চুক্তির মধ্যে যে আপনি লেখেন চুক্তিতে যে জেরুজালামে আপনি কোনো ইহুদিকে বসবাস করতে দিবেন না ওমর নিজে থেকে বলেইনি কখনো ওমর রাজিউল বরং তাদের সাথে এটা বলে রেখেছে যে তোমরা যত কড়া করে বলতেছে এত কড়া করে তো করা ঠিক হবে না তারা চাচ্ছিল পাদ্রীরা চাচ্ছিল যে কোনো ইহুদি যেন আসতেই না পারে এবং তারা আসতে দিত না ইসআলা সালাতামের মৃত্যুর পর থেকে ওমর উমর জিয়াল মসজিদ আকসা বিজয়ের আগ পর্যন্ত খ্রিস্টানরা কোনো ইহুদিকে জেরুজালেমে প্রবেশ করতে দিত না তো উমর রাজন বলছে এত বড় অমানবিক আইন আমি কিভাবে বাস্তবায়ন করতে পারি তখন খ্রিস্টানরা বললো ঠিক আছে আপনি যদি এত বড় আইনকে অমানবিক বলেন তাহলে এতটুকু অন্তত আমাদের কনফার্মেশন দেন যে আপনি এই জেরুজালেমে ইহুদিদের স্থায়ী বসবাস করতে দিবেন না আশুক আশা মসজিদ আকসা দেখে ঘুরে চলে যান তাদের পবিত্র জায়গা যেগুলো আছে সেগুলো দেখে ফেরত চলে যান উমরাজ বললেন ঠিক আছে ইহুদিদের সাথে জাতিগত বিদ্বেষ কখনই মুসলমানেরা করে ইহুদি লেখকরা লিখে গেছে যে তাদের যে পুরো জাতির হিস্ট্রি এই হিস্টরির মধ্যে তাদের সবচেয়ে স্বর্ণযুগ ছিল স্পেন স্পেনে যখন মুসলমানদের শাসন ছিল তখন সারা পৃথিবীর নির্যাতিত অত্যাচারিত ইহুদিরা স্পেনে এসে আশ্রয় নিয়েছিল আর মুসলিম বাদশা শাসকরা তাদের আশ্রয় দিয়েছিল মানবিক কারণে আশ্রয় দিয়েছিল কেন সারা পৃথিবীতে খ্রিস্টানরা তাদের উপর অত্যাচার করতো জুলুম করতো আর এটা তাদের উপর আল্লাহ গাজাব এবং গজব হিসেবে কোরআনে লিখে রেখেছেন যে তাদের জন্য আজাব এবং গজব যে তাদের কোনো দেশ হবে না আলাদা স্বাধীন কোনো দেশ তাদের জন্য হবে না তো এই জন্য জাতিগত বিদ্বেষ আপনি মুসলমানদের থেকে পাবেনই না তাহলে সমস্যা তাদের পক্ষ তাদের অন্তরে এটা চরম আকারে সুপারিওরিটি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর দুটা জাতি সুপারিওরিটিতে বিশ্বাস করে একটা হিন্দুদের মধ্যে ব্রাহ্মণ আর একটা হচ্ছে ইহুদি একটা চরম আকারের সুপারিওরিটিতে বিশ্বাস করে যে আমরা ডাইরেক্ট খোদার সন্তান নওসবিল্লা আল্লাহর সন্তান ব্রাহ্মণরা বিশ্বাস করে আমরা আল্লাহর মাথা থেকে তৈরি হয়েছি ওরা বিশ্বাস করে আমরা আল্লাহর সন্তান পৃথিবীতে আমরা বাদের যারা আছে সব আমাদের গোলাম সবার বউ আমাদের জন্য হালাল সবার ছেলে মেয়েকে জবাই করাও আমাদের জন্য হালাল এতে আমাদের কোনো গুণা হবে না কত রকমের এক্সট্রিম লেভেলের সুপারিওরিটিতে তারা বিশ্বাস করে এই সুপারিওরিটির জায়গায় সবচেয়ে বড় আঘাত সবচেয়ে বড় ধাক্কা দিয়েছে মোহাম্মদ কি জন্য তাদের এই সুপারিয়রিটির দাবির ভিত্তি হচ্ছে তারা ইব্রাহিমের সন্তানের বংশধর এটাই দাবির ভিত্তি তো এসে দাবি সন্তান আর বংশধর এই জায়গায় হলো বংশগত দিক থেকে সবচেয়ে বড় অ্যাটাক যে আমরা যেই রক্তের হওয়ার কারণে ফাখার করি অহংকার করি গর্ব করি আল্লাহ শেষ নবী আমাদের বাইরে ওই রক্তের মধ্যে ইব্রাহিমের আর এক সন্তান ইসমাইলের মধ্যে দিয়ে দিলেন ইসমাইল আলী সালাতামের মধ্যে তাহলে তাদের সুপারিউরিটিতে সবচেয়ে বড় আঘাত হানলেন কে মোহাম্মদ সাল্লাহ আলী আসাল্লাম যে তোমাদের সুপারিউরিটি এখন থেকে শেষ তোমাদের বানু ইসরাইলের জন্য আল্লাহর যা রহমত বরকতের ঘোষণা ছিল সব টোটালি অফ এখন রহমত এবং বরকত যা হবে সব উম্মতে মোহাম্মদের জন্য ইব্রাহিম আলিহ সাল্লাতামের সন্তান ইসমাইল এবং আল্লাহর নবী দোয়া করলেন আল্লাহ হম আলা মাহম্দীম ওয়া আলা আলী মাহাম্মদ কামাসল্লাহ তা আলা আলী রহিম আলা আলী ব রহিম হেল্লা মোহাম্মদ আসে এবং তার পরিবারের ওই রকম রহমত বরকত নাজিল করুন যেমন ইব্রাহিমের পরিবারের ওপর নাজিল করেছিলেন আল্লাহ মাম আমরা দরুদে সেটা পড়ি সবসময় তাহলে তাদের সুপারিউরিটিতে সবচেয়ে বড় আঘাত দিলেন মোহাম্মদ সাসলাম এই জন্য মহম্ম সস্লাম কি এইভাবে হত্যার চেষ্টা মক্কার কয়সেরা করে যেভাবে তারা করেছে। কেন এটা তাদের ঈগোতে আঘাত করেছে আজও তারা বানু ইসমাইলের সন্তানদেরকে হত্যা করতেছে এই একটা কারণেই যে তাদের সুপারিয়রিটির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে ইসলাম এবং মুসলমানরা কেন তারা যেই মিল্লাতে ইব্রাহিমের দাবি করে ওই মিল্লাত ইব্রাহিমের যোগ্য এবং সত্য দাবিদার যোগ্য এবং সত্য উত্তরসূরি হচ্ছে ইসলাম এবং তার অনুসারীরা এবং তাদের ধর্মগ্রন্থে লেখা আছে যে ইব্রাহিম আলাই সাল্লা আরাকি স্ত্রী হাজেরা এবং হাজেরার সন্তান ইসমাইলকে মক্কায় রেখে আসা হয়েছে তাদের ধর্মগ্রন্থে লেখা আছে তোমাদের ভাইদের মধ্যে আল্লাহ শেষ নবী পাঠাবে ওরা মনে করে আছে আমাদের ভাইদের মধ্যে মানে বা ইব্রাহিম আলাহ ইসলামের দুই সন্তানও তো পরস্পরে ভাই ভাই না ভাই না ইসাক এবং ইসমাইল পরস্পরে ভাই না ভাই না ভাই তারা মনে করে আছে যে ইয়াকুব আলাহ ইসলামের বারো সন্তান আমরা পরস্পরে ভাই আমাদের মধ্যে থেকে আল্লাহ শেষ নবী পাঠাবে এই অপেক্ষায় তারা আছে কিন্তু আল্লাহ সুবাহালা তাদের ভাইদের মধ্যেই শেষ নবী পাঠিয়েছেন সেটা তাদের আদি ভাই ইয়াতুবের পিতা ইসহাক ইসহাক আলাহ সালাতু রক্তের ভাই ইসমাইল আলহ আল্লাহ বংশে আল্লাহান শেষ নদী পাঠিয়েছে সম্মানিত উপস্থিতি এই হিংসার কারণে এই বিদ্বেষের কারণে তারা মুসলমান এবং ইসলামদেরকে সমূলে ধ্বংস করে দিতে চায় কেন তারা জানে তাদের পতন যদি কারো হাতে হয় মুসলমানদের হাতেই হয় এটাই হলো সমস্যা যেমন ফেরাউন জানতো তার পতন যদি কারো হাতে হয় বানু ইসরায়েলের হাতে তারাও জানে আমাদের পতন যদি কোনো দিন কারো হাতে হয় তাহলে মুসলমানদের হাতে হয় সম্মানিত উপস্থিতি আমি আমার এই দীর্ঘ ঐতিহাসিক বিশ্লেষণ থেকে আপনাদের কাছে এতটুকুই আহ্বান জানাবো দিনে ফিরে আসা ছাড়া আপনি তাদের সাথে মোকাবেলা করবেন অথচ আপনার মধ্যে দিন নাই তাহলে কী দিয়ে মোকাবেলা করবেন সে দিনের কারণেই এটা জয় করতে এসেছে দিনের কারণে এখানে শাসন প্রতিষ্ঠা করতে এসেছে দিনের কারণে আপনাকে হত্যা করছে আর আপনি দিন ছেড়ে দিয়ে তার উপর দিয়ে বিজয় লাভ করতে চাচ্ছেন এটা ইম্পসিবল অসম্ভব একদল মানুষ যদি দিন পালন করে আল্লাহর উপর ভরসা করে বের হয়ে আসে তাহলে তাদের হাতে আল্লাহ সুবাহ তোলা মুর্শিদা আকসা বিজয় দিবেন এটা আল্লাহর ওয়াদা আমরা এখন পারছি না কেন আমরা এখন গজবের অবস্থায় আছি আজাবের অবস্থায় আছি আল্লাহ তাদেরকে দিয়ে আমাদের উপর শাস্তি দিচ্ছ যেমন ফেরাউনকে দিয়ে তাদেরকে শাস্তি দিয়েছিল তাদেরকে আজাব এবং গজবের মধ্যে আল্লাহ সুবাহতাল্লাহ নিক্ষেপ করেছিলেন